স্বামীর অধিকার পেতে দুই সন্তানের মায়ের ধর্ণা প্রেমিকের বাড়ির সামনে। স্বামীর অধিকার পেতে ধর্নায় বসেছে দুই সন্তানের মা রিমা বিবি, বয়স 23। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত কানাপুকুর গ্রাম এলাকায়। বিয়ের 10 দিন হতে না হতেই প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় এক গৃহবধূ। ওই গৃহবধূর মুখ থেকে শোনা যায়, 2.5 মাস আগে তাদের রং নম্বরে পরিচয় হয় আর এতেই প্রেম উথলে ওঠে। আর এই 2.5 মাসে প্রেমের কিছুদিন যেতে না যেতেই তারা বিয়ে করে ফেলে মার্চ মাসের 27 তারিখে। তারপরে স্ত্রীর অধিকার পেতে ধর্নায় ওই গৃহবধূ রিমা বিবি কানাপুকুর এলাকার ওকিপুর শেখ নামে এক যুবকের বাড়ির সামনে। ঘটনা সূত্রে জানা যায়, ওই গৃহবধূর আগে এক স্বামী ছিল এবং দুটি সন্তানও আছে এবং একটি 5 বছরের, একটি 3 বছরের। কি করে ছেড়ে আসতে পারল স্বামী ও বাচ্চাকে, এই গৃহবধূ প্রশ্ন করছেন অনেকে। ঘটনাস্থল থেকে পলাতক যুবক ও যুবকের পরিবার। তিনি বলেন, আমার স্বামীর বাড়ি, এখান থেকে যাব না, স্বামীকে নিয়ে যাব, না হলে এখানেই মরব। ঘটনার খবর শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানগোলা থানার পুলিশ এবং ওই গৃহবধূকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয় থানায় এবং ছেলে পক্ষের বাড়ির লোকজনকেও ডেকে পাঠানো হয়।
হ্যাঁ, বলো।
পূর্ব নিজের বাড়ি এসেছি।
নিজের বলতে তোমার স্বামীর নাম কি?
ও কি বল।
কতদিন আগে বিয়ে করেছো?
এই ওই মাসের 27 তারিখে।
কতদিন থেকে প্রেম ছিল তোমাদের?
2.5 মাস।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
ফোনে ফোনে। তুমি কি চাইছো এখন? স্ত্রীর অধিকার চাইছো?
হ্যাঁ।
তোমার আগের বিয়ে হয়েছিল?
হুম, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে?
হুম, আছে।
কটা?
দুটো।
এই পক্ষের না আগের পক্ষের?
ওই পক্ষ।
ওই স্বামীকে ছেড়ে এখানে এসছো?
হুম।
ডিভোর্স দিয়েছিলে ওই স্বামীকে?
হুম।
ওই স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে? ওই স্বামী জানে তোমার?
হুম।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
কি নাম তোমার?
রিমা।
কোথায় বাড়ি?
আমলাবাড়ি।
আর ছেলের বাড়ি?
কানাপুকুর, ভগবানগোলা।
ছেলের নাম কি?
ও কি বলছে।
কত বছরের ছেলে আছে তোমার দুটো?
3 বছর আর 5 বছর।
তুমি স্ত্রীর অধিকার পেতে এসছো নাকি এখানে?
হ্যাঁ।
বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই 32 জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 10 থেকে 50 লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি। এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল।
আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে 9734747777 এবং 9732530174। ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার। LED TV, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha FZS Deluxe, Yamaha FZ, Yamaha MT 15 Racing Perfection, Yamaha R15S, Yamaha Ray ZR scooty, Yamaha FZX, Yamaha Fascino 125 scooty. 150 CC Yamaha বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন 50 থেকে 60 কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান 12 নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল্ড স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন 9434255296 এবং 7864990276। ভগত ট্রেডার্স ইয়ামাহা বাইক কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন।